নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই তো আমি ভালো আছি। Poribari channel আর একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজ আমি ছোট মাছের চচ্চড়ি বানাবো। তা আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে ছোট মাছ কেটে ধুয়ে রেখে দিয়েছি। এদিকে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, একটু পেঁয়াজ পাতা ছিল, পেঁয়াজের সাথে এটাও কেটে নিয়েছি। আর এদিকে আদা রসুন পেঁয়াজ বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, এদিকে ধনে পাতা, এটা কেটে নিয়ে নেই, পরে কাটবো। তো এই যে কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু ভেজে নেব, মানে এটা বেশি ভাজবো না, একটু ভেজে দিয়ে দিব কেটে রাখা টমেটো। এই যে দিয়ে দিলাম টমেটো, একটু ভেজে নিব। ভাজা শেষ করে এখন আমি ওই যে এখানে মশলা রেখেছিলাম, আদা রসুন পেঁয়াজ বাটা আর শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, এটা পেস্ট করে দিয়ে দিলাম। বেশিক্ষণ ভাজবো না, একটু ভাজা শেষ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা একটুখানি পেঁয়াজ পাতা ছিল আসলে ওইটা, এবার দিয়ে দিব একটু কাঁচামরিচ। এটা খুব চল জলদি একটা রান্না। তারপর আর একটু নেড়ে চেড়ে দিয়ে দিব মাছগুলো। আপনারা চাইলে এখানে সরিষা বাটা দিতে পারেন, আমার কাছে তেতো লাগে তাই দিই নাই। তো অনেকেই খায় এখানে সরিষা বাটা। তো আর একটু নেড়ে চেড়ে জল অ্যাড করে দিব, বেশি দিব না জলটা, মাখো মাখো করে রান্না হবে এটা। দিয়ে দিলাম একটু লবণ, লবণটা যে যার স্বাদ মতো দিবেন। তো আমি এখন আর একটা ঢাকা চাপা দিয়ে ছয় সাত মিনিটের মতো রান্না করে নিব। আসলে গরম ভাতের সাথে খেতে অনেক টেস্ট লাগে, মানে ভাত হওয়ার আগেই রান্নাটা, ছোটো মাছ রান্নাটা হয়ে যায়। তো সবাই তো কম বেশি রান্নাটা করে থাকেন। ঢাকা চাপা উঠিয়ে নিয়েছি, ছয় সাত মিনিট রান্না হয়ে গিয়েছে আমার। দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর একটু ঢাকা দিয়ে দিলাম। এরপর রান্নাটা শেষ করে নিলাম। তো আসলে মাছটা আমার গ্রামের বাড়ি থেকে আনা হলো, খুব তাজা, একদম পুকুরের মাছ। তো আমার রান্না শেষ হয়ে গেল বন্ধুরা, এখন গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। নমস্কার বন্ধুরা, টাটা।